Nail extension করব বাড়িতেই, আবার মাত্র 100 টাকাতেই, মানে ভাবতে পারছো 100 টাকাতে।
Is the final look guys, দেখো কেমন লাগছে।
হ্যালো সবাইকে, নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো অনেক অনেক ভালো আছি। মহালয় তো চলেই গেল, দুদিন আগে মহালয়া অলরেডি চলে গেছে। তো আমি এই সন্ধে প্রায় কটা বাজে দেখো, 19:50, হ্যাঁ এখন সন্ধে 7:30 পেরিয়ে গেছে, মানে 8টা প্রায় বাজতে চলেছে। আমি এখন বসে পড়েছি, কি করব বলো তো, nail extension করব বাড়িতেই, আবার মাত্র 100 টাকাতেই, মানে ভাবতে পারছো 100 টাকাতে বাড়িতেই বসেই nail extension করব। আমাকে আর কিন্তু হাজার হাজার টাকা পার্লারে গিয়ে খরচ করতে হবে না। তো পুরো ডিটেলসটা তো তোমাদের বলবোই যে বাড়িতে বসেই কীভাবে 100 টাকার মধ্যে তোমরা nail extension করে নিতে পারবে সুন্দর করে, আর পূজায় ঘুরতেও পারবে। তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। ব্লগটা প্রচণ্ড পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে আর একটু স্পেশালও হতে চলেছে, কারণ আজ থেকে কিন্তু আমার শুরু হয়ে গেছে পুজোর সাজগোজ। তো চলো, তোমরা তো জানোই messho থেকে আমি একটা নেলের প্যাকেট কিনে রেখেছিলাম, যেটা তোমাদের আমি অলরেডি একটা শর্টসে বলে দিয়েছি। তো চলো সেটা আজকে আমি review দেবো যে কেমন কি এসছে, আর সেটা তো ইউজ করে দেখাবোই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি বক্স নিয়ে কিন্তু বসে পড়েছি, চলো এবার বক্সটা ওপেন করা যাক। এই ওপেনিং ভিডিও, বক্স ওপেনিং ভিডিওর কিন্তু একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, তোমরা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। তো কি কি আছে দেখো, বক্সটার ভিতরে একটা nail গ্লু আছে, তারপরে দুটো ডটিং পেন আছে, একটা nail বাফার আছে, আর কিন্তু এখানে আছে সুন্দর সুন্দর হোয়াইট নেলস, অ্যান্ড এখানে কিন্তু আছে ট্রান্সপারেন্ট নেলস। এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট নেলস, আর এগুলো কিন্তু আছে হোয়াইট নেলস। দুটোই কিন্তু 100টা করে আছে, এটাতেও 100টা আছে, এটাতেও 100টা আছে। মানে ভাবতে পারছো এই 100 100 200টা নেলস দিয়ে আমি কতদিন যে nail extension করব সত্যি। তো চলো আজকে কিন্তু আমি এই হোয়াইট নেলসটা দিয়ে nail extension করব। এই ট্রান্সপারেন্ট নেলসটা কিন্তু আমি পরে একবার কোনোদিন অ্যাপ্লাই করবো, আর অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো আগে খুলে নিই, খুলে প্রথমে যেটা করতে হবে, নেলসটা কিন্তু তোমাদের ফার্স্টেই ক্লিন করে নিতে হবে। যেরকম আমি ক্লিন করে নিয়েছি, দেখো আমার কিন্তু নেলস একদমই ক্লিন। আর এগুলো কিন্তু যেগুলো আছে এগুলো একটু আমার পাকামি, আমি নেলসের ওপরে কিন্তু মেহেন্দি অ্যাপ্লাই করেছিলাম, তার জন্য কিন্তু এই কালারটা চলে এসেছে, আর এই কালারটা উঠতেই চাইছে না। তোমরা যদি জানো যে এই নেলসের ওপরে মেহেন্দির কালার কীভাবে ওঠে, আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো ফার্স্টেই আমি এই নেলসের মাপগুলো নিয়ে নিই যে আমার নেলসের সঙ্গে কোনগুলো যাচ্ছে। তারপরে হ্যাঁ অলমোস্ট আমার কমপ্লিট কিন্তু নেলস চুজ করা। এবার কিন্তু আমি নেলস গ্লুটা দিয়ে নেলসটা আটকাবো। আমি 5টা নখের জন্য কিন্তু 5টা নেলস এখানে চুজ করে নিয়েছি। তো চলো এখন নেলস গ্লুটা খোলা যাক। নেলস গ্লুটা খুলে কিন্তু আমি তারপরে ফার্স্ট কিন্তু আমি নেলস বাফারটা দিয়ে একটু নেলসগুলো ক্লিন করে নেবো ভালো করে। নখগুলো অলমোস্ট ক্লিন করা হয়ে গেছে। তো চলো এবার একটা একটা গ্লু দিয়ে আটকানো যাক। গ্লুটা আমি জাস্ট নেলসের উপর অ্যাপ্লাই করলাম, দেন এবার নেলসটা অ্যাপ্লাই করবো। এই গ্লুটা কিন্তু নেলসের উপরে দিয়েও তোমরা তারপরে নেলসটা এখানে ব্যবহার করতে পারো।
সাম কাইন্ড অফ আমার এটা পুরো ফেভিকুইকের মতো লাগছে। দেখো অলরেডি একটা নেলস আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর একদম ফেভিকুইক না, খুব বেশি দিন টিকবে না আর কি। আমরা যে nail extension করাই সেগুলো যেরকম এক মাস ধরে টিকে যায়, এগুলো কিন্তু প্রায় ওই মিনিমাম এক সপ্তাহ যদি টিকে যায় এরকম টিকতে পারে। দেখো কতটা সুন্দর লাগছে আমার হাতটাকে। এই নেলসটা আমার বোধহয় একটু চুজ করা ভুল হয়ে গেছে, একটু ছোটো বড় লাগছে আমার, তবে জানি না এখন উঠতেই চাইছে না, তো এখন জোর করে উঠাবও না, যেহেতু আমি আবার nail extension করাবো এগুলো তুলে দিয়ে। তো ভাবলাম এখন জাস্ট যেহেতু তোমাদের দেখাচ্ছি, আমার একটু ভুল চুজ করা হয়ে গেছে, এটা একটু ছোটো মনে হচ্ছে আমার। বাদ বাকি এই নেলসগুলোর শেপ দিতে হবে, অনেক বড় বড় লাগছে, এগুলো কিন্তু কাটিং করে শেপ দিতে হবে। আমি কিন্তু নেলস কাটার খুঁজে পাইনি, আমি আমার কাজের সময় কোনো জিনিসই খুঁজে পাই না, তো অগত্যা ব্লেড দিয়ে আমাকে করতে হচ্ছে নেলের শেপগুলো ঠিকঠাক। ব্লেড দিয়ে করে নিয়ে তারপরে কিন্তু আমি একটু বাফার দিয়েও ভালো করে শেপটা দিয়ে নেব। দেখো আমার শেপ কিন্তু হয়ে গেছে, খুব ভালোই লাগছে। চলো এবার nail পালিশটা অ্যাপ্লাই করা যাক। আমি কিন্তু একটা নর্মাল nail পালিশে অ্যাপ্লাই করছি, যেটা আমি রেগুলার ইউজ করে থাকি ইউজুয়ালি, আমি সেটাই কিন্তু অ্যাপ্লাই করব। সিরিয়াসলি জাস্ট ওয়াও লাগছে, আমার তো দারুণ লাগছে। 100 টাকার মধ্যে যে এইরকম nail এক্সটেনশনও করা যেতে পারে বাড়িতে দুর্গাপূজার জন্য, যারা কিন্তু খুব কম টাইমের জন্য, মানে এই ধরো 3-4 দিন কিংবা এক সপ্তাহের জন্য nail extension করতে চাইছো, অথচ খুব বেশি দাম হয়ে যাচ্ছে, পার্লারেও যেতে পারছো না, বাড়িতে কিন্তু তোমরা ইউজুয়ালি এইরকম messho থেকে একটা নেলসের কিট অর্ডার করতে পারো। আর আমি যেইভাবে এইরকম nail extension করলাম তোমরাও কিন্তু এইভাবে করতে পারো। এবার কিন্তু আমি নেলস টুলসগুলো ইউজ করব। তো চলো এই ছোটটাই আমি ইউজ করব, কারণ আমি একদম ছোট্ট ছোট্ট ফুল করব, তার জন্য কিন্তু এই ছোটোগুলো ইউজ করব। একদম ছোটো হয়ে যাচ্ছে। আমি কিন্তু খুব ভালো নেলস যে আর্ট করতে পারি একদমই না, এইটা দেখে কিন্তু আবার কেউ বলো না এই তো তোমার নেলস আর্টের ছিঁড়ি। সত্যি কথা বলতে আমি যেইভাবে নর্মালি করি সেইভাবেই আমি তোমাদের দেখালাম, জাস্ট প্রসেসটা আর review টা দিলাম যে এই নেলসগুলো আদৌ কোনো কাজ করে কিনা। সত্যি কাজ করে, জাস্ট আমি এই ডিজাইনটা করেছি। This is the final look guys, কেমন লাগছে আর ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি আমি ডিজাইন খুব একটা পারি না। তো এই ডিজাইনটা ইচ্ছে হলো করতে, এই ডিজাইনটা করেছি। এরপরে কিন্তু জেল অ্যাপ্লাই অলরেডি আমি একবার করে ফেলেছি, আরও 2-3 বার জেল অ্যাপ্লাই করতে হতো, কিন্তু এগুলো যেহেতু আমি তুলে ফেলবো, কারণ আমার অনেক কাজ বাকি এখনও। হেয়ারের কিছু করা হয়নি, হেয়ারের ট্রিটমেন্ট করা হয়নি, হেয়ার স্পা করা হয়নি বাড়িতেই, আর ফেসেরও কিছু করা হয়নি। তো নেলসগুলো নিয়ে যেহেতু অসুবিধা হবে, তো ভাবলাম একদম কিন্তু আমি পুজোর কয়েকদিন আগেই।
অলমোস্ট কিন্তু আমার nail extension হয়ে গেছে। আর এর ফাইনাল লুকটা কিন্তু আমি কালকে তোমাদের সকালে শেয়ার করব, কারণ কি এখন হয়তো তোমরা অনেকটাই বুঝতে পারছো না, যেটা সকালে একদম ভালোভাবে পরিষ্কারভাবে বোঝা যাবে। আর লাইটের প্রবলেমের জন্য সত্যি বোঝা যাচ্ছে না, আমি নিজেই ঠিকমতো করে দেখতে পাচ্ছি না। তো কালকে সকালেই একদম তোমাদের সঙ্গে শেয়ার করব যে মানে একদম ফাইনাল লুকটা কীভাবে এসেছে। তো একটু দেখে নাও।
This is the final look guys, দেখো কেমন লাগছে নেলসগুলো। আমার তো পুরো জাস্ট অরিজিনাল নেলস লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করিয়ে জানিও। আর তোমরাও চাইলে এরকম nail extension কিন্তু বাড়িতেই করে নিতে পারো। তো চলো আজকের মতো টাটা।